Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতমাতু স্বামী সখা হমারে, পিতমাতু স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কেমন আছি সেটা তো তোমরা জানোই, কী পরিস্থিতিতে আছি এখন। তো আজকে অনেক কষ্ট করে এই ভয়েসটা তোমাদের সামনে দিচ্ছি, তোমরা আশা করি সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবে, দেখতে থাকবে। আমার হচ্ছে এটা সিজারের তৃতীয় দিন, মানে শনিবার বাবা এসেছিল। শনিবার অল্প একটুখানি ভিডিও করেছিলাম, আর সোনা আমার কোলে, আর এদিকে আমার বাবা এসেছিলো দেখতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা রবিবারের ভিডিও, যেদিন আমাকে ছুটি দেয় নার্সিংহোম থেকে। আর এখানে এই যে মাসি এখানে সব কিছু স্যালাইনের সিরিজটা যে লাগিয়েছিল সেটা খুলে দিচ্ছে। আর এতটাই ব্যথা করছিল যেন যে ওইখানকার যে লোমগুলো ছিল সব মানে ছিঁড়ে গেছে, উঠে গেছে। আর এই যে যখনই বের হয় তখন এই যে এত ব্যথা করে সিরিজটা বের করার সাথে সাথে। দেখো কত বড় সিরিজ একটা ঢুকিয়ে দিয়েছিল, এটা 4 দিন ভরা ছিলই। আর দেখো আমার মুখ চোখ দেখে তোমরা হয়তো বুঝতে পারবে যে মুখ চোখগুলো একটু ফুলে ফুলে গেছে। কেন গেছে বলো তো? এই যে যেদিন থেকে এসেছি, এই ভর্তি হয়েছি, সেদিন থেকে তো শুধু ওই স্যালাইনই চলছে। স্যালাইন দিয়ে দিয়ে শরীরটা ফুলিয়ে ফেলেছে, চোখ মুখ সব কিছু। তো শরীরটা তো ভালো নেই, তোমরা তো জানোই। আর তোমাদের কাছে আমি ভিডিও দিতে পারছি না, এডিট করতে পারছি না সেরকমভাবে। এখনকার পরিস্থিতিটা খুবই খারাপ। তোমরা যারা যারা সিজারে বেবি নিয়েছো অনেকেই জানো কতটা কষ্ট হওয়ার পর কাটার জায়গায় শুধু টান পড়ছে না, সোজা হয়ে হাঁটা যাচ্ছে, বসা যাচ্ছে। এসব কষ্ট ভগবান যে কেন দেয় মানুষকে সেটাই বুঝি না। তো যাই হোক, এই কষ্টটা হয়তো কিছুদিনের জন্য। তো যেই খুশির খবর আমি তোমাদেরকে নিজের মুখে বলার জন্য এতদিন তোমাদেরকে অপেক্ষা করিয়েছি, তার জন্য আমি প্রথমে হাত জোড় করে ক্ষমা চাইছি। তোমরা সবাই আমাকে কতটা ভালোবাসো, কতটা সাপোর্ট করো তার জন্য। আর আমি তোমাদের সাথে এরকমটা করলাম, কারণ আমার যদি সেই পরিস্থিতিটা থাকতো প্রথম একদিন তো আমার কোনো সেন্সই ছিল না, সারা শরীর অবশ ছিল। যারা যারা সিসিশন ডেলিভারির মারা সবাই জানে। তো এখানে হাতের ট্যাগ ফ্যাগ সব কিছু খুলে দিচ্ছে মাসি। এই মাসি খুবই ভালো, 4 দিন ভরা দিনের বেলা ডিউটি ছিল, আর এক মাসি ছিল রাত্রে, দুইটা মাসি হয়, দিনের বেলা একজন, রাত্রিবেলা একজন। তো আমাদের তো কোনো সেন্স থাকে না, ওরাই সব কিছু করায়। তো এদিকে দেখো মা কিন্তু এসেছিলো। তো মা কিন্তু একদম 3 দিনে এসেছিলো, একদিন মাঝখানে আসতে পারেনি। মারও সমস্যা, সংসারে একা একা সব কিছু সামলাতে লাগে, তোমরা তো জানো। তো আমি যখনই এখানে হাসপাতালে ভর্তি হয়েছি সোনামাকে নিয়ে, এর আগে এক মাস আগে তোমরা জানো যে মা কতটা পাশে ছিল, এখনও তাই। আর মা আমার জন্য খাবার নিয়ে এসেছে, ডাল পটল ভাজি। তো মা আবার মাছ টাছ অনেক কিছু নিয়ে আসতে চেয়েছিল, আমি বারণ করেছিলাম যে এখনই মাছ টাছ খাবো না, যদি কিছু গ্যাস ট্যাস হয়ে যায় তো সমস্যা হয়ে যাবে। তো আমরা এখানে লিফটে উঠে গেছি, দেখো মা ওদিকে ভিডিও করছে আর মাসির কাছে আছে আমার সোনা। আর এদিকে আমরা গাড়িতেও উঠে পড়ছি। আর মাসির বাড়ি হচ্ছে আমাদের বাড়ি আসতেই মাঝখানে পড়ে কামাখ্যাগুড়িতে। তো সেখানে মাসি নামবে, মাসির ডিউটি শেষ, আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েই মাসির ডিউটি শেষ, তাই আমাদের গাড়িতেই মাসি বসেছে। আর এদিকে অনেকেই গেছে, আমার দিদি গিয়েছে, তারপরে এই যে দাদা সামনে বসে আছে, দিদির বর। আমি দাদা বলি কারণ আমার বরের বন্ধু, আর দিদি তো আমার পাতানো দিদি, তোমরা অনেকেই জানো এতদিনে। আর এটা গাড়ি চালাচ্ছে আমার পাড়া প্রতিবেশীর এক দেওর। আর এদিকে এই যে মাসির কোলে আমার সোনা, ছোট্ট সোনা। আর দেখো আমার বর মশাই এদিকে চশমা পরে এই লোকটা কে, যখনই ক্যামেরা ঘুরিয়েছি টপ করে মুখটা ঘুরিয়ে দিল এদিকে। আর পিছনে ওদিকে কাকু যে আমাকে মেয়ের মতো ভালোবাসে।
বাবা
বাড়িতে চলে এসেছি।
বাবা, ও বাবা, সোনা সোনা রে,
তো তোমরা দেখতেই পেলে আমার সোনা পাখিকে আমি ডাকছিলাম, সোনামা এদিকে ওদিকে তাকাচ্ছে, উপর দিকে তাকাচ্ছে। ও হয়তো ভাবছে যে আমার মা কোথায় গেছে এতদিন, এতদিন তো আমার মা আমাকে ছাড়া কোথাও থাকে না। ও কিছু বলতে না পারলে কী হবে বলো, ও কিন্তু সব কিছুই মানে ভেতরে ভেতরে তো বুঝেই, তাই না, একটু হলেও তো বুঝে। যখনই আমি হসপিটাল থেকে ভিডিও কলে কথা বলেছি, দেখেছি, সোনামাকে ডেকেছি, তখনই সোনামা কিন্তু উ আ করেছে, ও খুঁজেছিল মনে মনে আমাকে। তো সোনামাকে দেখে অনেক দিন পর দেখে বুকটা ফেটে যাচ্ছিলো জানো তো, এখনও পর্যন্ত সোনামাকে আমি ছুঁতেও পারিনি, কারণ আমার ওষুধ চলছে। সোনামা থাকে ওই ঘরে, আর সোনামাকে যদি আমি আমার কাছে রাখি, আমি তো নিজের শরীর নিয়ে এখন পাচ্ছি না, তো কী করে আমি সোনামাকে সামলাবো? তার জন্য আমাকে এখানে সোনামাকে দেয়নি, সোনামার বাবুর কাছেই থাকে রাত্রে, আর সারাদিন তো আমার মা খাওয়ানো দাওয়ানো সব কিছু করাই। তো সোনামাকে দিকে আমার বুকটা এখন ফেটে যাচ্ছে। মেয়েটাকে আমি এখনও পর্যন্ত ছুঁতে পারছি না, মনে হয় একটা মাস পর্যন্ত ছুঁতে পারবো না। তবে হ্যাঁ, কিছুটা দিন যাক, সোনামাকে অবশ্যই একটু কোলে টোলে নেব, কারণ মনটা আমার একদমই ভালো নেই। সোনামাকে ছেড়ে তো আমি কোথাও কোনো দিনও এতদিন থাকিনি, তো তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে আমার। আর তোমরাও অনেকটাই চিন্তা করছো সোনামার জন্য। তো সোনামা একটু কষ্ট হলেও ভালোই আছে, যথেষ্ট ভালো আছে। তো আমার শরীরটা তো একদমই মানে ইচ্ছে করছে না সব করতে। তো আমার সচি ঘরে কেউ ঢুকবে না এখন, আমার মা থাকে আমার সাথে। তো মা তো সেই সোনামাকে রাতের খাওয়ানো দাওয়ানো শেষ করে তারপর আসে একবারে। আর আমার এই ঘরে ঢুকলেই নাকি স্নান করতে হবে, বাড়িতে এসে শুধু নিয়ম আর নিয়ম, একটার পর একটা নিয়ম চলছেই, আর ভালো লাগে না। একদিকে শরীর খারাপ, তার উপরে নিয়মের উপর নিয়ম চলছে তো চলছেই। তো যাই হোক, কী আর বলবো বলো, এই যে এই কাজগুলো না ইচ্ছে কিন্তু করছে না। আজকে আমার সিজারের 4 দিন হলো, আর এদিকে আমি না হেলে বসে কোনোভাবেই থাকতে পারছি। তো এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই কাঁথাগুলো কিন্তু মা এনেছে। এর আগে যে কাঁথাটা রাখলাম সেটাও মা এনেছিল। সুন্দর, খুব সুন্দর 3টে কাঁথা এনেছিল মা। আর মা কিন্তু অনেক কিছুই দিয়েছে এবারে, আগের বার কাপড় চোপড় যত কিছু লাগে অনেক কিছু কাপড় চোপড় দিয়েছে সোনামার জন্য, ছোট সোনার জন্য। তো এগুলো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। এবার তোমাদেরকে অবশ্যই বলবো যে সোনামার কি হয়েছে, ভাই হয়েছে নাকি বোনও। যেহেতু আমি অনেক কষ্ট করে আজকে ভয়েসটা দিচ্ছি, অনেকটা দিন হয়ে গেল, তোমাদেরকেও এভাবে এসে করা ঠিক না। তোমরা সবাই জানতে চাচ্ছ, এতক্ষণে অনেকেই জেনে গেছে, যাদের কাছে ফোন নাম্বার আছে তারা তো জানেই যে কী হয়েছে। তো আমার যে সাধারণ ভিউয়ার্সরা আছে তারা তো জানে না, তারা আইডিয়া করেছে সোনামার ভাই হয়েছে, বোনও হয়েছে। তো এখন আমি বলে দেব সোনামার কি হয়েছে। তোমাদের সবার ভালোবাসায়, আমার গোপু সোনার আশীর্বাদে আমার ঘরে আমার কোল আলো করে আমার গোপু সোনা এসেছে। তোমরা শুধু আশীর্বাদ করো, আর আমার গোপু সোনা আমার ছোট্ট সোনা বাবাকে খুব যেন ভালো রাখে, ওর দিদিকে যেন ও দেখে রাখে, এটুকুই শুধু চাই, আর কিছু চাই না।
আজকে আমি নিজেকে সামলাতে পারছি না। আমি কখনোই এরকম করে ভয়েস দেই না বা ভিডিও দেই না তোমাদের সামনে। যত কষ্টই হোক না কেন সব সময় শক্তভাবে থাকি, কিন্তু আজকে আমি তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শুধু আমাকে দুহাত ভরে একটু আশীর্বাদ করো, যাতে গোপু সোনার আশীর্বাদে আমার সোনা বাবা ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতো মানুষ হয়। বড় হয়ে যখন আমরা থাকবো না তখন ওর দিদিকে দেখাশোনা করে, দিদির সব সময় সাথী হয়ে থাকে, এইটুকুই শুধু চাওয়ার। আজকে এই আনন্দের মুহূর্তেও আমার খুবই কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে, তবে জানি না এই কান্না কিসের। আনন্দ আছে আবার কষ্ট আছে। তো যাই হোক, দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আস্তে আস্তে। শরীরটা তো একদমই ভালো নেই, তবুও করতে হচ্ছে একা একা। ওই বলে না যে পরিস্থিতিতে না পড়লে কেউ কিন্তু সব কিছু শেখে না। তো দেখো আমার সোনামা এখানে অনেকক্ষণ বসেছিল, আমি কথা বলছিলাম এসে এসে, তারপর সোনামাকে নিয়ে এখন মা যাচ্ছে। আর তোমরা আমার মার অবস্থা দেখে হয়তো বুঝতেই পারছো, আমার মার কিন্তু কোমরে অতটা জোর নেই যে সোনামাকে নিয়ে কোলে নিয়ে বেড়াবে বা এদিকে ওদিকে যাবে। তাই ওই যে শুধু খাওয়ানোটা, কোলে নিয়ে খাওয়ানোটা আর স্নান দান করানো, কেউ একজন যদি ধরে তবু। আর এসে দেখি মা সোনামাকে স্নান করাচ্ছিল। আর অনেক নিয়ম হয়েছিল আসার পরেই। তা আমি যদি ক্যামেরা ধরি এই অবস্থায়, ধরার মতো অবস্থায়ও ছিলাম না, যদি ধরি আবার নানানটা কথা শুনতে হবে মানুষের যে এই অবস্থায় ভিডিও করা ছাড়ে না, এমনিতে নানান কথা বলেই মানুষ। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘরের চারপাশে ধূপ দেখিয়ে দিচ্ছি। এখন অনেকটা নিয়মে চলতে হবে একটা মাস। আর এদিকে আমার সোনা পাখি দেখো কীরকম খেলা করছে, ছোট্ট সোনা বাবা, তোমাদের ছোট্ট সোনা বাবা। আর আজকে প্রচণ্ড গরম দিয়েছে, তার জন্য এই যে আস্তে করে একটু ফ্যানটাও দিয়ে দিয়েছি। আর আমার তো হাঁটা চলা করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আর ভয়েসটা আজকে আমি অনেক কষ্ট করেই দিলাম, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
আর এখানে দেখো মটিন লাগানোর জন্য বোর্ডটা লাগিয়ে দিচ্ছি, কারণ ওই ঘরে তো একটাই ফ্ল্যাগ ফ্যান আর মঠিন লাগানো যাবে না একটাতে, তার জন্য ছোটো বোর্ডটার মধ্যে, তাই ছোটো বোর্ডটার মধ্যেই লাগিয়ে দেব দুটোই। আর এদিকে এক এক করে সব কিছু গুছিয়ে রাখতে হচ্ছে নিজেকেই। তো চলো আজকে ভিডিওটা বেশি আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল। আর এটা হচ্ছে আমার রাতের খাবার, মুড়ি, লাল চা, বিস্কিট।